হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি আজকে চলে এসেছি আপনাদের সঙ্গে আবার একটি নতুন ভিডিও নিয়ে, যেটি জন্মের পর থেকে ছ মাস পর্যন্ত শিশুর বিকাশ, কিভাবে শিশুর বিকাশ হয় বা সেগুলো আপনারা কিভাবে বুঝবেন যে শিশুর ঠিকমতো বিকাশ হচ্ছে কি না। বয়স হচ্ছে জিরো থেকে তিন মাস। জিরো থেকে তিন মাসে শিশু সাধারণত কী করতে পারে? ডাকলে হাসে, রঙিন ফিতে অনুসরণ করতে পারে, শব্দ করতে শেখে। শিশুর দিকে তাকিয়ে হাসতে হবে, শিশুর চোখের দিকে তাকাতে হবে এবং তার সঙ্গে কথা বলতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন শিশু কতটা বুঝতে পারছে। বয়স তিন থেকে ছ মাস। সাধারণ শিশু যা করতে পারে, সোজা উঁচু করে ধরলে মাথা সোজা রাখতে পারে, গলার আওয়াজ শুনলে ঘুরে তাকায়, কোনো জিনিস দেখলে ধরতে চায়। কী করতে হবে শিশুদের সঙ্গে? বড় বড় রঙিন খেলনার জিনিস শিশুকে দেখতে এবং ধরতে দিতে হবে। শিশুর ডাকে সাড়া দিতে হবে এবং কথা বলতে হবে। আওয়াজ করে এবং স্নেহ দিয়ে কথা বলতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে শিশুর কতটা বিকাশ হচ্ছে। আবার যখন ছ মাস থেকে বারো মাস বয়স হবে শিশুর, তখন শিশু ন মাসে কী করবে শিশু? তার মধ্যে ন মাসের উপরে শিশু কী করতে পারে? শিশু শোয়া অবস্থা থেকে উঠে বসতে পারে, আঙুল দিয়ে মুড়ি ইত্যাদি তুলতে পারে, অবলম্বন ছাড়া বসতে পারে একা একা। বারো মাসে অবলম্বন ছাড়াই দাঁড়াতে পারে, টাটা করতে পারে, মা বাবা ইত্যাদি বলতে পারে। কী করতে হবে শিশুর সঙ্গে? যে পরিষ্কার এবং নিরাপদ জিনিস দিতে হবে, যা দিয়ে শিশু খেলতে এবং আওয়াজ করতে পারে। টুকটুকি বা টাটা ধরনের খেলা খেলতে হবে। শিশুর সামনে কোনো বস্তু বা লোকের নাম বলতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন আপনার শিশুর পর্যাপ্ত বিকাশ হচ্ছে কি না। তারপর শিশুর আপনার এক বছর বারো থেকে আঠেরো মাস, যখন এক এক বছর থেকে দেড় বছর শিশুর বয়স হবে, তখন শিশু কী করতে পারে? সাধারণ শিশু যা করতে পারে, শিশু তার চাহিদা বোঝাতে পারে যে সে কী চাইছে। কিছু জিনিস এক জায়গায় রাখতে পারে, ভালোভাবে হাঁটতে পারে। শিশুর সঙ্গে কী করতে হবে? এমন কিছু জিনিস শিশুকে দিতে হবে যা দিয়ে সে কিছু তৈরি করে বাক্সে রাখতে এবং বের করতে পারে। আঠেরো থেকে চব্বিশ মাস সাধারণত শিশু যা করতে পারে, সাহায্য নিয়ে এক পায়ে দাঁড়াতে পারে, কিছু কিছু কথা বলতে পারে, ঘরের কাজকর্ম নকল করে, মা বাবা যা করে সেগুলো সে করার চেষ্টা করে। কী করতে হবে? শিশুকে সহজ সাধারণ প্রশ্ন করতে হবে। শিশু কথা বলতে চেষ্টা করলে সাড়া দিতে হবে। দু থেকে তিন বছর পর্যন্ত সাধারণ শিশু যা করতে পারে, শরীরের চারটি অঙ্গ দেখাতে পারে। যেমন আপনি জিজ্ঞাসা করলেন তোমার চোখ কই, তোমার নাক কোনটি, তোমার হাত কোনটি, তোমার পা কোনটি, সেগুলো দেখাতে পারে। অল্প হলেও নিজের খাবার নিজে খাওয়ার চেষ্টা করে। একটি রং ঠিক করে বলতে পারে। যদি আপনি জিজ্ঞাসা করেন যে তোমার জামাইয়ের কী রং, ওটা কি দেখছো। শিশুকে কিছু গুনতে দিতে হবে, তুলনা করতে শেখাতে হবে, সহজ খেলা তৈরি করে খেলতে দিতে হবে।
আড়াই থেকে তিন বছর সাধারণ শিশু যা করতে পারে: সোজা লাইন আঁকতে পারে, নিজে নিজেই হাত ধুতে পারে, চারটির মধ্যে তিনটি জিনিসের নাম ঠিক বলে। কী করতে হবে শিশুর সঙ্গে? শিশুকে কথা বলতে উৎসাহ দিতে হবে এবং শিশুর প্রশ্নের উত্তর দিতে হবে। শিশুকে গল্প, গান ও খেলা শেখাতে হবে। ভিডিও ছিল আজকে এই পর্যন্ত। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে।